Hello students, welcome to my channel. আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সেকেন্ড সেমিস্টারের মেজর ও মাইনরের প্রশ্ন। এই প্রশ্নটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আজকের যে প্রশ্ন, সেই প্রশ্নটি হলো, দলিত বলতে কাদের বোঝায়? ভারতে দলিতদের প্রতি নির্যাতন এবং তাদের আন্দোলনের প্রেক্ষিত ব্যাখ্যা করো। উত্তর দেখো, পয়েন্ট হচ্ছে দলিত কারা? সামাজিক কাঠামোতে দমন, বয়কট, ভাঙা বা শোষিত এমন একটি গোষ্ঠী বা গোষ্ঠীকে দলিত বলা হয়। দলিতরা হলেন বর্ণাশ্রম তত্ত্ব অনুসারে শেষ বর্ণ বিভাজনকারী ব্যক্তিরা। এটি দলিতের প্রথাগত সংজ্ঞা, যেমনটি অনেক ইতিহাসবিদ প্রদান করেছেন। ভারতীয় সংবিধানে সংরক্ষিত জাতি অনুসারে দলিতরা হলো সেই ব্যক্তি যারা এই বিভাগের নিচে পড়ে। দলিত যাদেরকে তথাকথিত উচ্চবর্ণের লোকেরা নির্দয়ভাবে নিপীড়ন করেছে, যারা বর্ণাশ্রম মতবাদের বাইরে পড়ে এবং প্রাক স্বাধীনতা ভারতে বহিষ্কৃত হিসেবে চিহ্নিত করা হয়। ভারত স্বাধীনতা লাভ করে, কিন্তু দলিতরা একটি স্বাভাবিক সমানভাবে আচরণের জীবনযাপনের অধিকার অনুভব করতে অস্বীকার করে। সমতার এই ধারণাটি ভারতে দলিত আন্দোলনকে তাদের বিরুদ্ধে সংগঠিত দীর্ঘকাল ধরে চলমান অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের সূচনা করেছিল। দলিত আন্দোলন হলো উচ্চবর্ণের সামাজিক সাংস্কৃতিক প্রাধান্যকে চ্যালেঞ্জ করার লড়াই। যাই হোক, দলিত নামটি বোঝায় আমাদের মধ্যে কেউ নয়, শুধুমাত্র একটি জাতি বিদ্যমান এবং এটি দেশের ঐতিহ্য দ্বারা অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক এবং জীবনের অন্যান্য দিকগুলিতে নির্যাতিত মানুষকে বোঝায়। পরের পয়েন্ট, সমাজে দলিতদের প্রতি অন্যায় আচরণ। দলিতরা সামাজিক, রাজনৈতিক জীবন এবং অর্থনীতির সমস্ত মৌলিক সম্পদ থেকে বঞ্চিত, যা তাদের নিপীড়ন ও অবক্ষয়ের পথ খুলে দিয়েছে। দলিতদের অবনতি হওয়ার প্রাথমিক কারণ হল বর্ণপ্রথা, যার ফলে তাদের অস্পৃশ্যতার অভিশাপ সহ্য করতে হয়। সম্পদের অধিকার এবং জ্ঞানের অধিকার থেকে তারা বঞ্চিত হয়। শুধু দলিতরাই অত্যন্ত দরিদ্র নয়, অর্ধেকেরও বেশি দলিত দারিদ্র্যসীমার নিচে বাস করে, যা জনসংখ্যার একের তিন ভাগেরও কম। পরের পয়েন্ট, দলিত নারীদের নিপীড়ন। যদিও দলিত মহিলারা তাদের উচ্চবর্ণের সহকর্মীদের মতো একই লিঙ্গ বৈষম্যের সমস্যার সম্মুখীন হন বা মুখোমুখি হন, তারাও বিভিন্ন সমস্যার মুখোমুখি হন। দলিত নারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তারা তিন ধরনের নিপীড়নের সম্মুখীন হয়: শ্রেণী, বর্ণ এবং লিঙ্গ। আজকের বিশ্বে দলিত মহিলারা অত্যন্ত নিম্ন সাক্ষরতা এবং শিক্ষা স্তর, মজুরি, শ্রমের উপর উচ্চ নির্ভরযোগ্যতা, কর্মসংস্থান এবং বেতন বৈষম্য, অদক্ষ, কম বেতনের এবং বিপজ্জনক কায়িক শ্রমের উচ্চ ঘনত্ব, সহিংসতা এবং যৌন শোষণের শিকার এবং তা নানা রকম কুসংস্কারের শিকার।
দলিত নারীদের চরম দুর্দশা বৈদিক যুগে খুঁজে পাওয়া যেতে পারে। তাদের অবশ্যই দাসী বা বন্ডেড শ্রমিক হিসেবে কাজ করতে হবে, যেখানে তারা উচ্চবর্ণের পুরুষদের কাছ থেকে যৌন হয়রানির শিকার হবেন, নতুবা সমাজ তাদের পতিতাতে রূপান্তরিত করবে। দলিত আন্দোলন। দলিত আন্দোলন হলো ভারতীয় সমাজে ক্ষমতায়ন ও সাম্যের আভা বজায় রাখার জন্য উচ্চ শ্রেণীর মানুষের বিরুদ্ধে গোষ্ঠী বা নিম্নবর্ণের লোকেদের একটি সংগঠিত সম্মিলিত পদক্ষেপ এবং ব্রাহ্মধর্মী চিন্তাধারার উপর তাদের চিন্তা প্রক্রিয়া। দলিত আন্দোলন ছিল একটি সামাজিক ভিত্তিক আন্দোলন, যার লক্ষ্য ছিল স্বাধীনতা, সমান আচরণ, সামাজিক ন্যায় বিচার ইত্যাদির গণতান্ত্রিক মূল্যবোধের সাথে প্রাচীন ভারতীয় সংস্কৃতিকে প্রতিস্থাপন করার লক্ষ্যে এটি খুব আগে শুরু হয়েছিল এবং 1970 সালে গুরুতর আকার ধারণ করেছিল। দলিত আন্দোলনের ভিত্তি ভারতের উচ্চ বর্ণের নৃশংস কর্মের কারণে তাদের হৃদয়ে শতবর্ষের ক্রোধ ফসল। দলিতদের উচ্চতর মানসিক প্রশিক্ষণ থেকে বঞ্চিত করা হয়েছিল এবং তাদের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক অবস্থান থেকে নিষিদ্ধ করা হয়েছিল। যেহেতু তাদের জন্য তিনটি বর্ণ সমস্ত অদলিতদের সেবা করার দায়িত্ব দেওয়া হয়েছিল। শ্রমের বিভাজন আরও কাজ করে এমন শ্রমিকদের বিভাজনের দিকে পরিচালিত করে, যা ছিল অসমতা ও শোষণের উপর ভিত্তি করে। জাতিভেদ প্রথা দলিত জীবনকে এমন এক রোগাক্রান্ত অবস্থায় ফেলেছে, যেখানে চাকরিগুলো বর্ণে রূপান্তরিত হয়েছিল। শূদ্রদের সমাজের উচ্চ শ্রেণীর দ্বারা খারাপভাবে দেখা হতো। উপসংহার: অস্পৃশ্যতাকে বেআইনি ঘোষণা করা হয়েছে, কিন্তু অন্যায্য হিসেবে চর্চা হয়নি। আজ সুন্দর পোশাক পরা নিষিদ্ধ নয়, তবে একটি শালীন চাকরি করা অসম্ভব। আজ সমাজের সামাজিক ও রাজনৈতিক ভিত্তিক কাঠামো সংস্কার ও সামাজিক উন্নতির লক্ষ্যে একটি গোষ্ঠীকে অন্যের বিরুদ্ধে দাঁড় করিয়ে শত্রুতা সৃষ্টি করে এবং অতীত থেকে অস্বীকৃতির অনুভূতি বজায় রাখে। এ ধরনের কুসংস্কার দূর করার একমাত্র উপায় শিক্ষা। এইভাবে সমাজ সংস্কার আন্দোলন তখনই সফল হবে, যখন সমস্ত দলিতরা ঐক্যবদ্ধ হয়ে সমান অধিকারের জন্য লড়াই করবে। যাই হোক, তাদের অবশ্যই বুঝতে হবে যে জাত অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে মানুষের মনে গেঁথে যায়, কখনোই নির্মূল করা যায় না। অতএব এখানে সামাজিক রূপান্তর আমাদের বলবে যে বৈষম্য ভিত্তিক প্রথার অবসান এবং অধিকার অর্জন উভয়ই সমাজের প্রধান সুবিধাবঞ্চিত গোষ্ঠী দলিতদের উত্থানের জন্য প্রয়োজন।